যে ব্যক্তি মন থেকে আল্লাহর দিকে ফিরে আসতে চায় তাকে আল্লাহ তার দ্বীনের কাছে কর্মী হিসাবে লাগিয়ে দেয়। বাংলাদেশে বহু মানুষ গোপনে এতদিন অনেকে অনেকভাবে কাজ করেছে দ্বীনের জন্যে, আল্লাহ তাদেরকে নির্বাচিত করেছিল, এখন তারা প্রকাশ্যে এসেছে। আমি নাম বলতে পারি সাদিক কায়েম, এস এম ফরহাদ। যে অবস্থা তৈরি হয়েছিল বলেন তো, ওই অবস্থায় আমি শিবির করি, আমি শিবিরের সভাপতি, এই পরিচয় দিয়ে ঢাকা ভার্সিটি জাহাঙ্গীরনগরে টিকে থাকা সম্ভব? আমার কুষ্টিয়ার আবরার ফাহাদ শিবির করিয়ে কথা বলে নাই, শুধু একটু জালেমদের বিরুদ্ধে একটা স্ট্যাটাস দিয়েছিল দেশের পক্ষে, তাই তাকে পিটিয়ে মেরে ফেলেছে। আর সেই জায়গায় আমি শিবিরের সভাপতি, আপনাকে বেঁচে থাকতে দেবে? এটা একটা হেকমাত। এই হেকমাত যারা অনুসরণ করেছিলেন, অনুসন্ধান করেছিলেন, তাদেরকেও আমরা welcome জানাই। আমার যে বড় ভাই এখানে আজকে নাম দেখলাম, ডক্টর মাওলানা আব্দুল বারী রশিদি, এই নাটোরের সিংড়া থানায় বাড়ি, কোথায় বাড়ি আমি জানি না, যেখানে হোক এই এলাকায় বাড়ি ওনার। ওনার নামে বিভিন্ন রকমের কথা আমরা এর আগে শুনেছি, যা উনি দোয়া করে অমুকের নামে, আর এখন জামাত ইসলামী শিবিরের কথা বলে। আরে ভাই, ওর জীবনের বিশ্ববিদ্যালয়ের রেকর্ড দেখেছেন? ওর স্যাক্রিফাইস দেখেছেন আপনি? সবাই যদি আমির হামজার মতো এভাবে ওপেন এসে বলে আল্লাহর আইন চাই, তিন বছর না নয় বছরও জেলে ফাঁকা লাগবে। আমার তো তিন বছর রেখেছিল, আমি তো ওনার ছোট, ওনার নয় বছর থাকা লাগতো। সুতরাং ভুল বোঝা যাবে না। কোনো মানুষকে আল্লাহ যদি নির্বাচিত করে, মনোনীত করে, ওই লোকটা যদি মন থেকে ফিরে আসতে চায়, নাই তো আল্লাহ তাকে মনোনীত করবে না। ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে ব্যক্তি আল্লাহর দিকে মন থেকে ফিরে আসতে চায়, সেই লোকটাকে আমার আল্লাহ তার দিন কায়েমের কাজে লাগিয়ে দেয়। এই জন্য আমরা যারা দিন কায়েমের আন্দোলনে যারা অ্যাক্টিভ ভাবে লেগে আছি মন থেকে, দেখবেন একটা কথা প্রথমে বলা লাগে, এখানে ওনারাও বলেছে, বলিন্না সলাতি অনুসুকি অমাহয়ায়া অমামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে আমার নামাজ, আমার কোরবানি, আমার মরে যাওয়া, আমার বেঁচে থাকা, আমার সব আল্লাহর জন্য আমি দিয়ে দিয়েছি। সুতরাং এখন আমার যা আছে আমার সব কার জন্যে? বলেন বলেন, এ কথা কি আমার মুখের বলা শুধু? এটা আমার মন থেকে বলা। এরপরে আপনাকে শপথ দেবে। এ কথা তো আমি সেই তেত্রিশ বছর তো আমার তো বত্রিশ বছরই পড়েছি আয়াত, কয় এতদিন তো এই অনুভূতি আসে নাই। অথচ গত বছর অক্টোবরের তেরো তারিখে আয়াতটা যখন আমিরে জামাত এভাবে পড়াচ্ছিলেন, এরপর থেকে অনুভূতি আল্লাহ তৈরি করে দিয়েছে যে আমার বউ, ছেলে মেয়ে, জায়গা জমি, কুষ্টিয়ার বাড়ি না, আমার জীবনও এখন আমার আল্লাহর জন্য।
এই জন্যে কষ্টকে আমার আর কষ্ট মনে হয় না। তাছাড়া এই শরীরে তো এত কষ্ট সহ্য করা সম্ভব না। তিনটা বছর জালেমরা কিছু রেখেছে শরীরে, খাবারও ঠিক মতো দেয়নি আমার। ফাঁসির কন্ডেম সেলের ভেতরে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ করে আবার সিসি ক্যামেরা দিয়ে রেখেছি, কেউ যেন আমার সাথে কথাও না বলে, এত কড়াকড়ি করত। কয়েকটা কারারক্ষী একটু মুসলমান যারা ভালো ভালো পেলে ওই দু একদিন সময় পেতাম যে তাও এই দাওয়াতি কাজ করতাম। বাইরে বের হওয়ার পরে দেখেন এক বছর কয়েক মাস হয়ে গেল, এখনো আমি স্বাভাবিক হতে পারি না। এখন আমার কণ্ঠ শেষ, আমার মাথার এই সাইডটা মাঝে মাঝে এলোমেলো হয়ে যায়। যেখানে ডাক্তার দেখালাম যে সিঙ্গাপুরে, মালয়েশিয়া, বিভিন্ন দেশে গেছি, বলে না সময় লাগবে। ওরা বহু উল্টাপাল্টা জিনিস খাওয়িয়েছে আমাদের। এখানে ডাক্তার না ডক্টর আছে আমি জানি না, ওনারা জানে। তেঁতুল দেয় প্রত্যেক খাবারে, আমারে যে খাবারই দিত, ডাল রান্না করেছে তেঁতুল, ডাইলের ভেতরে তেঁতুল দিলে খাওয়া যায়। তরকারি রান্না করেছে চার পাঁচ রকম জিনিস দিয়ে তেঁতুল দেয়, ডিম ভেজেছে তেঁতুল। এটা দিলে কি হয় ডাক্তাররা জানে। শরীরটা একদম শেষ করে দিয়েছিল। এই জন্য হেকমতের সাথে যদি কেউ কাজ করে থাকে এই সাড়ে পনেরো বছর, তাদেরকেও welcome জানানো দরকার, তাদেরকেও ধন্যবাদ জানায় যে তাদের কারণে আজ আমরা এখনো টিকে আছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও দিনের জন্য যেহেতু কবুল করেছে, অ্যাক্টিভভাবে কাজ করার তৌফিক দিন। আমার কথা ছিল আপনার কাছে খারাপ লাগে আমার বক্তব্য এই কারণে, কারণ আপনি শিরিক করছেন। ওই যে আল্লাহ যেটা চায় আপনি ওইটা চান না। আল্লাহ চায় এই জমিনে তার আইন চলবে, আপনি চান মানুষের আইন চলবে, তাহলে আপনি কি মুশরিক? বলেন বলেন। তাহলে বাংলাদেশে মুশরিক নেই? আল্লাহ আমাদেরকে যেন এই শিরিক থেকে বাঁচান, বলেন আমিন। কোন মানুষ যদি এখন আল্লাহর দিন থেকে মুখ ফিরিয়ে নিয়ে চলে যেতে চান, উল্টাপাল্টা কথা আমাদের নামের উপরে, আয় এরা জামাত করে, এরা ইসলাম করে, এই জন্য আমি ইসলামে নেই। ইসলাম কি জামাত ইসলামী? বলেন আল্লাহর এই আয়াতে আল্লাহ ঘোষণা দিলেন, মাইয়ার দাদ্দা মিনকুম আন দীনিহি, ইমানদারেরা যদি আল্লাহর দিন থেকে মুখ ফিরিয়ে চলে যাও, তুমি মনে করছো যে আল্লাহর দিনকে তুমি দুর্বল করে দেবে, ধ্বংস করে দেবে, অকিছু হয়ে যাবে না।
না।
ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, অতি শীঘ্রই আল্লাহ এমন একটা দল তৈরি করে দেবে তোমাদের উপরে, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, তারাও আল্লাহকে ভালোবাসবে, আল্লাহও তাদেরকে ভালোবাসবে। এই আয়াতটা পড়ার পরে আমার তো মনে হচ্ছে এই বাংলাদেশে সেই দলটার নাম জামাত ইসলামী বাংলাদেশ। আপনি দেখেন যারা এদের উপরে বিভিন্ন ট্যাগ দিয়ে আজ ইসলাম থেকে বের হয়ে চলে যাচ্ছে যে ইসলামই মানি না, যে আপনি কি আল্লাহর দিনকে দুর্বল করতে পারবেন? আপনি চলে যান। আপনার এই চলে যাওয়া দেখে আল্লাহ একটা সিদ্ধান্ত নিয়েছেন, ফাসাউফা, সিন, সাফা, কদ, লাম, তেরোটা শব্দ আছে আরবি গ্রামারে। কোন সেন্টেন্সের আগে একটা যদি আসে বাংলা অর্থ হয় অতি তাড়াতাড়ি। যখনই আল্লাহর দিন থেকে তখনই আল্লাহ তাড়াতাড়ি করে একটা দল বানিয়ে দেবে, আর সেই দলটা এখন জামাত ইসলাম। কেন বললাম? আল্লাহ তাদেরকে ভালোবাসে, আল্লাহ নিজেও তারা আল্লাহকে ভালোবাসে। আপনি তাকান, এই গুণটা বাংলাদেশ জামাত ইসলামেতে আছে না নাই? এই গুণটা থাকার পরে আল্লাহ কয়েকটা গুণ আরো দিয়েছেন, তারা এই কাজগুলো হাতে নেবে। আদিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন, তারা মুমিনদের প্রতি রহম দিল হবে আর কাফেরদের প্রতি কঠোর হবে। আমার বাড়ি কোথায়? কুষ্টিয়া। আপনার বাড়ি নাটোরের সিংড়া। আজকের এই সাইদুর রহমানের সাথে আমার জীবনে দুইবার দেখা মাত্র। ওনাকে একদিন দেখেছিলাম সে সিংড়ার কোন আয়েস না কোথায়, আর আজকে এই সুকাশ, এই দুই জায়গায় দেখা। ওনার নাম যদি নাও দেখতাম, উনি যেহেতু একামতে দিনের কর্মী, এই জন্য আমার অন্তর ওনার জন্য আল্লাহ আগেই ভালোবাসা তৈরি করে দিত। অথচ এখান থেকে আমার বাড়ি প্রায় একশো কিলোমিটার। আমার নিজের আপন ভাইও যদি একামতে দিনের কর্মী না হয়, তার প্রতি ভালোবাসা ওনার মতো জীবনও তৈরি হবে না। এটা তো আর আমি নিজে তৈরি করিনি, করেছে কে? বলেন বলেন। আজিল্লাতিন আলাল মুমিনিন, যদি সত্যি আমাদেরকে আল্লাহ দিন কায়েমের জন্য অ্যাক্টিভ ভাবে কবুল করে থাকে, আর আমি যদি মন থেকে ফিরে আসতে পারি, মাস্ট বি ইমানদার যারা এদেশে আমরা আছি, একামতে দিনের কর্মী যারা, তারা সবাই এক মায়ের পেটের ভাইয়ের মতো। আমার আপন ভাইয়ের মহাব্বত এত বেশি তৈরি হবে না। আজিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন, কিন্তু কাফেরদের প্রতি কিন্তু আমরা কড়া। আজ বাংলাদেশে বহু কাফেরদের কাজ অনেকে আঞ্জাম দিচ্ছে, তাদের প্রতি আমরা সোচ্চার, মাঝে মাঝে আমরা প্রতিবাদ জানাই। এই যে গানের মাস্টার নিয়েছে, গানের মাস্টার নিয়োগ দিয়েছে, এমনকি শরীর চর্চার জন্য ওয়ান থেকে ফাইভ পর্যন্ত মাস্টার নিয়োগ দেওয়া হয়েছে প্রাইমারিতে। আমরা এই বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামী দল যারা সবাই কিন্তু ঐক্যবদ্ধ এখন, যে গানের মাস্টার যদি নেওয়া হয় বিরানব্বই ভাগ মুসলমানের দেশে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত এখন আলেম নেওয়া লাগে। এটার পক্ষে আপনারা নেই? কারা আছেন দেখি? লিল্লাহি তাকবীর।
ডক্টর মোহাম্মদ ইউনূস, দুইজন নবীর নাম ওনার, মোহাম্মদ আর ইউনূস, দুইজন নবীর নাম নিয়ে আপনি বসে আছেন। আর গানের মাস্টার নিতে পারেন, শরীরের মাস্টার নিতে পারেন, কোরআন শিক্ষার জন্য একটা আলেম মাস্টার নেওয়া যায় না? এটা নেওয়া লাগবে। এটা শুধু দাবি করছি না, এই দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। কারণ আমাদের পরবর্তী প্রজন্মকে ধ্বংস করার একটা পায়তারা, এটা কাদের কাছ থেকে ডিরেকশন আসছে আমরা জানি। আপনারা যা করেন করেন, আমাদের দাবিগুলো মেনে নেন, আপনাদের যুদ্ধ চলুক, আমাদের যুদ্ধ চলুক, জয় হব ইনশাআল্লাহ আমরা। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া লা ইয়াখাফুনা লাউমাতা লাইম। তিন নম্বরে একামতে দিনের কর্মী যারা, এই মানুষগুলো আল্লাহর রাস্তায় কাজ করে, কোনো নিন্দুকের নিন্দার পরোয়া তারা করে না। কত রকমের অপবাদ দিয়েছে বলেন এই চুয়ান্ন বছরে, কিচ্ছু মনে করি নাই, করবো না। আজকে দেখলাম ফজু পাগলা উনি বলছে শিবির পাকিস্তানি, এইটা আমার নাম দেওয়া। আপনি কেন, আপনার বাবা দিলেও আমরা কিছু মনে করি না, কারণ আমরা পাকিস্তান পন্থী না, আমরা বাংলাদেশ পন্থী। যারা বিভিন্ন দেশপন্থী তারা কিন্তু ওই দেশে চলে যাচ্ছে, কথা বলে না কেন? বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটা মানুষও পাকিস্তানে পালিয়েছে কেন? এই মিথ্যা তহমত দেন? আমরা শুধুমাত্র স্বাধীনতা আন্দোলনের সময় যুদ্ধের পক্ষে ছিলাম না তা না, ডাইরেক্ট হয়তো করি নাই, কিন্তু ইতিহাস বলছে আমরা এই দেশে তখন ভারত বিরোধী ছিলাম। এটা জামাত ইসলামী চুয়ান্ন বছর আগে বুঝেছে, আর মানুষ এখন বুঝতেছে ওইটা যে আসলেও তো ভারত আমাদের শত্রু। একটা উপকার দেখান আপনি, চিকিৎসা বিজ্ঞানে ওরা নাকি আমাদের উপকার করে চিকিৎসা সেবায়। কে বলেছে আপনাকে? ওরা যদি বিশ টাকা খরচ হয় ওদের পাশের দেশে, এখান থেকে চাইনায় গেলে, এখান থেকে সিঙ্গাপুরে গেলে ও বিশ টাকার চাইতে পনেরো টাকায় শেষ করে চলে আসা যায়, তা উন্নত চিকিৎসায়। এই চুয়ান্ন বছরে একটা উপকারও আমরা পাইনি, শুধু ক্ষতি ছাড়া। এই জন্য দিনের মুজাহিদ যারা চেষ্টা তারা করে, এদের নামে যতই বদনাম দেন থামাতে পারবেন না। কুছ পরোয়া নেই, লা ইয়াখাফুনা লাউমাতা লাইম যালিকা ফাদলুল্লাহ। আল্লাহ বলেন এটা যাত্রার দ্বারা সম্ভব না, এটা আমার অনুগ্রহ। যাকে আমি আল্লাহ এই অনুগ্রহ দান করি সেই লোকটা এভাবে অ্যাক্টিভ ভাবে কাজ করতে পারে। আল্লাহু ওয়াসিউন আলিম, আমি সব দিক থেকে প্রশস্ত। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু প্রশস্ত, জ্ঞানের অধিকারী, আমাদের এই বাংলাদেশকেও তার জ্ঞান দিয়ে, তার আলো দিয়ে এবার আমরা সাজাতে চাই ইনশাআল্লাহ। আল কাজ্জিসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউতি ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। বুদ্ধিমান হতে চান, আখিরাতের জন্য কাজ করে।
আল্লাহ ওর উপরে ভরসা করেন, তাহলে আল্লাহর ভাষায় আপনি বুদ্ধিমান, রসুলের ভাষায়। আর যদি আপনি আহাম্মক, নির্বোধ, নির্বুদ্ধিতার পরিচয় দেন, আখেরাতের কোনো কাজ কান্না করেন না, আন্দাজে ভরসা করে থাকেন আল্লাহ একজন আছে মাফ করে দেবে, না, এরকম পাগলামি করা যাবে না। যার সেখানে যতটুকু হায়াত সময় আছে আমরা কাজে লাগাবো আল্লাহর দ্বীনের জন্যে। আমাদের নমিনিগুলো এখানে বসে আছে, এখন সময় এক ঘন্টা দশ মিনিট হয়ে গেছে, আর সময় দেওয়া ঠিক হবে না। আর আমি সারাদিন যেহেতু জার্নিতে খাবারও খাইনি এখনো, নামাজ কালাম এখনো বাকি আছে আমার ঈশান নামাজটা। আপনাদের নমিনি যিনি এসেছেন এই আসনের এবং পাশের আসনের, ওনারা দু এক মিনিট করে একটু দোয়া নেওয়ার পরে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। দোয়া করে একটু তাড়াতাড়ি দিন ভাই।
সম্মানিত উপস্থিতি, আপনারা কষ্ট করে ধৈর্য ধরে বসে আছেন। তো আমরা আমাদের এই আসনের যিনি নমিনি, তিনি কথা আগেই বলেছেন, অনেক কষ্ট করে আমাদের পার্শ্ববর্তী বগুড়া চার আসনের নমিনি আমাদের প্রিয় ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ ভাই অনেক কষ্ট করে এসেছেন, তার সাথে অনেক ভাই এসেছেন। আমরা পারভেজ ভাইকে আমাদের সুখাস ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে ধন্যবাদ। জি।
খাওয়ার আয়োজন করবো না,
أعوذ بالله من الشيطان الرجيم.
না থাকলে হোটেলে খাই।
بسم الله الرحمن الرحيم. জাগরণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত প্রধান বক্তা আলহাজ মুফতি মাওলানা আমির হামজা ভাই, আমাদের মাঝে উপস্থিত আছে সম্মানিত অতিথি মণ্ডলী, প্রিয় উপস্থিত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আলোচনা পরে আমাদের কথা বলা খুব বেশি শোভনীয় নয়।
যে ব্যক্তি মন থেকে আল্লাহর দিকে ফিরে আসতে চায় তাকে আল্লাহ তার দ্বীনের কাছে কর্মী হিসাবে লাগিয়ে দেয়। বাংলাদেশে বহু মানুষ গোপনে এতদিন অনেকে অনেকভাবে কাজ করেছে দ্বীনের জন্যে, আল্লাহ তাদেরকে নির্বাচিত করেছিল, এখন তারা প্রকাশ্যে এসেছে। আমি নাম বলতে পারি সাদিক কায়েম, এস এম ফরহাদ। যে অবস্থা তৈরি হয়েছিল বলেন তো, ওই অবস্থায় আমি শিবির করি, আমি শিবিরের সভাপতি, এই পরিচয় দিয়ে ঢাকা ভার্সিটি জাহাঙ্গীরনগরে টিকে থাকা সম্ভব? আমার কুষ্টিয়ার আবরার ফাহাদ শিবির করিয়ে কথা বলে নাই, শুধু একটু জালেমদের বিরুদ্ধে একটা স্ট্যাটাস দিয়েছিল দেশের পক্ষে, তাই তাকে পিটিয়ে মেরে ফেলেছে। আর সেই জায়গায় আমি শিবিরের সভাপতি, আপনাকে বেঁচে থাকতে দেবে?
এটা একটা হেকমাত। এই হেকমাত যারা অনুসরণ করেছিলেন, অনুসন্ধান করেছিলেন, তাদেরকেও আমরা welcome জানাই। আমার যে বড় ভাই এখানে আজকে নাম দেখলাম, ডক্টর মাওলানা আব্দুল বারী রশিদি, এই নাটোরের সিংড়া থানায় বাড়ি, কোথায় বাড়ি আমি জানি না, যেখানেই হোক এই এলাকায় বাড়ি ওনার। ওনার নামে বিভিন্ন রকমের কথা আমরা এর আগে শুনেছি, যা উনি দোয়া করে অমুকের নামে, আর এখন জামাত ইসলামী শিবিরের কথা বলে। আরে ভাই, ওর জীবনের বিশ্ববিদ্যালয়ের রেকর্ড দেখেছেন, ওর স্যাক্রিফাইস দেখেছেন আপনি? সবাই যদি আমির হামজার মতো এভাবে ওপেন এসে বলে আল্লাহর আইন চাই, তিন বছর না নয় বছরও জেলে ফাঁকা লাগতো। আমার তো তিন বছর রেখেছিল, আমি তো ওনার ছোট, ওনার নয় বছর থাকা লাগতো। সুতরাং ভুল বোঝা যাবে না, কোনো মানুষকে আল্লাহ যদি নির্বাচিত করে, মনোনীত করে, ওই লোকটা যদি মন থেকে ফিরে আসতে চায়, নাই তো আল্লাহ তাকে মনোনীত করবে না। ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে ব্যক্তি আল্লাহর দিকে মন থেকে ফিরে আসতে চায়, সেই লোকটাকে আমার আল্লাহ তার দিন কায়েমের কাজে লাগিয়ে দেয়। এই জন্য আমরা যারা দিন কায়েমের আন্দোলনে যারা অ্যাক্টিভ ভাবে লেগে আছি মন থেকে, দেখবেন একটা কথা প্রথমে বলা লাগে, এখানে ওনারাও বলেছে, কলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে আমার নামাজ, আমার কোরবানি, আমার মরে যাওয়া, আমার বেঁচে থাকা, আমার সব আল্লাহর জন্য আমি দিয়ে দিয়েছি। সুতরাং এখন আমার যা আছে আমার সব কার জন্যে? বলেন বলেন, এ কথা কি আমার মুখের বলা শুধু? এটা আমার মন থেকে বলা। এরপরে আপনাকে শপথ দেবে। এ কথা তো আমি সেই তেত্রিশ বছর তো আমার তো বত্রিশ বছরই পড়েছি আয়াত, কই এতদিন তো এই অনুভূতি আসে নাই। অথচ গত বছর অক্টোবরের তেরো তারিখে আয়াতটা যখন আমিরে জামাত এভাবে পড়াচ্ছিলেন, এরপর থেকে অনুভূতি আল্লাহ তৈরি করে দিয়েছে যে আমার বউ, ছেলে, মেয়ে, জায়গা জমি, কুষ্টিয়ার বাড়ি না, আমার জীবনও এখন আমার আল্লাহর জন্য। এই জন্যে কষ্টকে আমার আর কষ্ট মনে হয় না। তাছাড়া এই শরীরে তো এত কষ্ট সহ্য করা সম্ভব না। তিনটা বছর জালেমরা কিছু রেখেছে শরীরে, খাবারও ঠিক মতো দেয়নি আমার। ফাঁসির কন্ডেম সেলের ভেতরে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ করে আবার সিসি ক্যামেরা দিয়ে রেখেছি, কেউ যেন আমার সাথে কথাও না বলে, এত কড়াকড়ি করত। কয়েকটা কারারক্ষী একটু মুসলমান যারা ভালো ভালো পেলে ওই দু একদিন সময় পেতাম যে তাও এই দাওয়াতি কাজ করতাম। বাইরে বের হওয়ার পরে দেখেন এক বছর কয়েক মাস হয়ে গেল, এখনো আমি স্বাভাবিক হতে পারি না। এখন আমার কণ্ঠ শেষ, আমার মাথার এই সাইডটা মাঝে মাঝে এলোমেলো হয়ে যায়। যেখানে ডাক্তার দেখালাম যে সিঙ্গাপুরে, মালয়েশিয়া, বিভিন্ন দেশে গেছি, বলে না সময় লাগবে। ওরা বহু উল্টাপাল্টা জিনিস খাওয়িয়েছে আমাদের। এখানে ডাক্তার না ডক্টর আছে আমি জানি না, ওনারা জানে। তেঁতুল দেয় প্রত্যেক খাবারে, আমারে যে খাবারই দিত, ডাল রান্না করেছে তেঁতুল, ডাইলের ভেতরে তেঁতুল দিলে খাওয়া যায়?
তরকারি রান্না করেছে চার পাঁচ রকম জিনিস দিয়ে তেঁতুল দেবে, ডিম ভেজেছে তেঁতুল, এটা দিলে কি হয় ডাক্তাররা জানে। শরীরটা একদম শেষ করে দিয়েছিল। এই জন্য হেকমতের সাথে যদি কেউ কাজ করে থাকে এই সাড়ে পনেরো বছর, তাদেরকেও welcome জানানো দরকার, তাদেরকেও ধন্যবাদ জানায় যে তাদের কারণে আজ আমরা এখনো টিকে আছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও দিনের জন্য যেহেতু কবুল করেছে, অ্যাক্টিভভাবে কাজ করার তৌফিক দিন। আমার কথা ছিল আপনার কাছে খারাপ লাগে আমার বক্তব্য এই কারণে, কারণ আপনি শিরিক করছেন। ওই যে আল্লাহ যেটা চায় আপনি ওইটা চান না। আল্লাহ চায় এই জমিনে তার আইন চলবে, আপনি চান মানুষের আইন চলবে, তাহলে আপনি কি মুশরিক? বলেন বলেন। তাহলে বাংলাদেশে মুশরিক নেই? আল্লাহ আমাদেরকে যেন এই শিরিক থেকে বাঁচান, বলেন আমিন। কোন মানুষ যদি এখন আল্লাহর দিন থেকে মুখ ফিরিয়ে নিয়ে চলে যেতে চান, উল্টা পাল্টা কথা আমাদের নামের উপরে, আয় এরা জামাত করে, এরা ইসলাম করে, এই জন্য আমি ইসলামে নেই। ইসলাম কি জামাত ইসলামী? বলেন আল্লাহর এই আয়াতে আল্লাহ ঘোষণা দিলেন, মাইয়ার দাদ্দা মিনকুম আন দীনিহি, ইমানদারেরা যদি আল্লাহর দিন থেকে মুখ ফিরিয়ে চলে যাও, তুমি মনে করছো যে আল্লাহর দিনকে তুমি দুর্বল করে দেবে, ধ্বংস করে দেবে, অকিছু হয়ে যাবে না।
না।
ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, অতি শীঘ্রই আল্লাহ এমন একটা দল তৈরি করে দেবে তোমাদের উপরে, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, তারাও আল্লাহকে ভালোবাসবে, আল্লাহও তাদেরকে ভালোবাসবে। এই আয়াতটা পড়ার পরে আমার তো মনে হচ্ছে এই বাংলাদেশে সেই দলটার নাম জামাত ইসলামী বাংলাদেশ। আপনি দেখেন যারা এদের উপরে বিভিন্ন ট্যাগ দিয়ে আজ ইসলাম থেকে বের হয়ে চলে যাচ্ছে যে ইসলামই মানি না, আপনি কি আল্লাহর দিনকে দুর্বল করতে পারবেন? আপনি চলে যান। আপনার এই চলে যাওয়া দেখে আল্লাহ একটা সিদ্ধান্ত নিয়েছেন, ফা সাউফা, সিন সাউফা কদ লাম, তেরোটা শব্দ আছে আরবি গ্রামারে। কোন সেন্টেন্সের আগে একটা যদি আসে বাংলা অর্থ হয় অতি তাড়াতাড়ি। যখনই আল্লাহর দিন থেকে মনের ভেতরে কামনা আসতে আল্লাহ কবুল করে নিয়েছে, অথচ সেই নবী আজ হাত তুলে বসে আছে, আমার চাচারে মাফ করা লাগবে। আল্লাহ বলেন হাত নামান, আপনার চাচা মুশরিক। আমার মাঝে মাঝে তার এই জীবনীটা পড়লে মনে হয় পৃথিবীতে এখন এমন এরকম একজন মানুষ আপনি অ্যাক্টিভ পাবেন না যে আবু তালেবের চাইতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শকে বেশি আগিয়ে নিতে চেয়েছে। সে বুক দিয়ে আগলিয়ে রেখেছিল, বাড়িতে রেখে রেখে কোলে কাঁখে নিয়ে মানুষ করেছে নবীজিকে। হাদিসটা যদিও দুর্বল, আমি শিক্ষার জন্য বলছি। কিয়ামতের দিন এই লোকটার পায়ের নিচে শুধু জাহান্নামের দুইটা ফিতা দেওয়া হবে, তাও পুরা স্যান্ডেল না, ফিতা। ফিতার ওপরে ওকে দাঁড় করানোর সঙ্গে সঙ্গে ওর মাথার মগজগুলো ফুটতে থাকবে।
শুধু ফিতা দেওয়া হবে পায়ের নিচে, পোড়া শরীরের কোনো জায়গায় জাহান্নামের আগুন লাগবে না, শুধু একটা জায়গায়। আমার প্রশ্ন হচ্ছিল, কেন শুধু পায়ে আল্লাহ আগুনের ফিতা দেবে আর পোড়া শরীরের পা মাথার চুল থেকে শুরু করে পাড়ের এই পাতা পর্যন্ত একটা জায়গায়ও তার জাহান্নামের আগুন লাগে নাই, শুধু ওই ফিতার কারণে টকবক করে ফুটছে। যারা মুহাদ্দিস ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন এটা, যে এই লোকটা সারাটা জীবন যেহেতু রসুল তার বাড়িতে ছিল, নবীজিকে কোনো সময় মাথায় নিয়েছে, কোলে নিয়েছে, কাকে নিয়েছে, কাঁধে নিয়েছে, পেটে নিয়েছে, বুকে নিয়েছে, আল্লাহর নবীর এই শরীরটা যেখানে যেখানে লেগেছে ওই জায়গাতে আল্লাহ জাহান্নামের আগুন লাগান নাই। যেহেতু পায়ের নিচে কোনোদিন রসুলকে রাখে নাই, এই জন্য পায়ে আল্লাহ ফিতা লাগিয়ে দেবে। আমি এখান থেকে আর একটা শিক্ষা দিতে চাই, কত ভালোবাসতো নবীজিকে বলেন তো। এই লোকটা শুধু মুশরিক হওয়ার কারণে যদি আল্লাহর নবীর দোয়া আল্লাহ ফেরত দিয়ে দেয়, বাংলাদেশে কত টাটকা মুশরিক মরে যাচ্ছে। কি এখন প্রশ্ন আসতে পারে, মুশরিক কই, আমরা তো খুঁজে পাই না। এবার আমি বলছি, সূরা শুরা তেরো নাম্বার আয়াতের শেষের আগের অংশে দেখবেন, এটা তো চার পাঁচ লাইন আয়াত, শেষের লাইনের আগের লাইনে দেখবেন এই শব্দটা আছে। আজ বাংলাদেশের সাথে আপনি মিলাতে পারেন, মা কাবর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি যেদিকে মানুষকে ডাকেন যে আসো আল্লাহর বিধান কায়েম করি, আল্লাহর দ্বীন জমিনে কায়েম করি, এই কথা শুনলে সবচেয়ে বেশি কাবর, মন খারাপ হবে, রাগ হবে, আপনাকে মেরে ফেলতে আসবে, তেড়ে আসবে, খারাপ লাগবে তাদের যারা মুশরিক। কি বুঝলেন আয়াত থেকে? যে পৃথিবীতে যদি কেউ মুশরিক হয়, তার মানে যদি শিরিক করে, তাকে আমরা কি বলি? বলেন বলেন, শিরিক করলে সে মুশরিক, আর মুশরিকের কাছে দিন কায়েমের কথা শুনলে রাগ হবে। সুতরাং এই বাংলাদেশে দিন কায়েমের জন্য আমরা যারা আন্দোলন করি, আমাদের দেখলে যাদের রাগ হয়, আমাদের কথা শুনলে যাদের মন খারাপ হয়, বুঝতে হবে তারা যে কোনোভাবে শিরিকে লিপ্ত। প্রশ্ন আসতে পারে, কয় আমি তো শিরিক করি না। আরে ভাই, আপনি টের পাচ্ছেন না, আল্লাহর কোরআন তো মিথ্যা না। কি কথা বলেন এখানে? অবশ্যই আপনার দ্বারা কোনো না কোনো ভাবে শিরিক হচ্ছে, শিরিক হচ্ছে, এই কারণে আপনার কাছে খারাপ লাগে। আপনি এখন আবিষ্কার করেন আপনার দ্বারা শিরিক কি কি হচ্ছে। যদি শিরিক হয় তাহলে আপনি কি মুশরিকের জন্য হামজা না নবীরও দোয়া করা জায়েজ আছে? আপনি কোথায় যাচ্ছেন টের পাচ্ছেন? ইন্নাহু মা ইউশরিক ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা শিরিক করে তাদের জন্য আল্লাহ জান্নাত হারাম, ওয়া মাওয়াহুন নার, জাহান্নাম ওয়াজিব। এ বাংলাদেশে বহু মানুষ এখন আমরা দেখতে পাচ্ছি লাফ দিয়ে পড়ছে শিরিক করতে। এখন প্রশ্ন, শিরিক কি? এক কথায় জবাব দিচ্ছি, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। এ বিশ্বাস বাংলাদেশের মানুষের নেই। আল্লাহ নিজে বললেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, জমিন যার আইন চলবে তার। এখন আপনি এই জমিন বানিয়েছেন আল্লাহ বিশ্বাস করেন, কিন্তু আইন চালাবেন অন্য কারো, আপনি মুশরিক। এই জন্যে প্রথম কথা ছিল আমার এই দেশে দল এখন দুইটা, একটা আল্লাহর দল, একটা শয়তানের দল। যারা আল্লাহর আইনে জমিনে কায়েম করতে চায় সে যে পদ্ধতিতে হোক, পদ্ধতি ভুল হতে পারে, কিন্তু তাদের চাওয়া পাওয়া কি? তারা তো আর আপনার বাবার আইন কায়েম করতে চায় না, তারা স্বামীর আইন কায়েম করতে চায় না, তারা চায় আল্লাহর আইন কায়েম করতে। সুতরাং এই দলের ভেতরে যত দল আছে যারা চায় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা লাগবে, তারা আল্লাহর দল। আর যারা মানুষের তৈরি করা আইন এই জমিনে কায়েম করতে চায়, সে যদি চোদ্দ দল হয়, আঠাশ দল হয়, যে কোনো নামে হোক, ওরা শয়তানের দল। এরপরও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, এদিকে আসি, আসেন, কানের নিচে এমন জোরে দুইটা দেব না সব বুঝে। এত সহজ ভাষায় বলার পরে ওরা বোঝে। আপনি যে এখন এই আপনার কাছে খারাপ লাগে তো আপনি মুশরিক এই কারণে, তো ইমানদারের কাছে তো খারাপ লাগে না। এ আয়াতের পরবর্তীতে আল্লাহ এই শব্দটা দিয়েছে, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা। হ্যাঁ, দিন কায়েম করার পথে আপনি একবারে চলে আসবেন, জীবনও আল্লাহ আপনাকে নেবে না। আল্লাহ বলেন আমি নির্বাচিত করব আগে, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, আমি আল্লাহ যাকে নির্বাচিত করি, পছন্দ করি, মনোনীত করি, তাকে আমার এই দিন কায়েমের জন্য কাজে লাগিয়ে দেই। হয় প্রকাশ্যে নয় গোপনে আপনাকে দিন দিন কায়েমের কাজ আল্লাহ করাবে, যদি আপনি আল্লাহর দরবারে মনোনীত হয়ে থাকেন। আর মনোনীত হবেন কখন বলেন? আপনি মনোনীত হবেন, নির্বাচিত হবেন, আল্লাহর পছন্দনীয় হবেন কখন? আয়াতের পরের শব্দ ওয়ায়াহদি ইলাইহি মাই।